সারা মাঠ খুঁজতেছি।
এই তো আসছি অনেক সময়, কিন্তু আইসে রস সব পাই নিছে ভাই, মানুষে পাই নিছে, হাই টাই সব ভেঙে ফেলতেছে।
কি করে
আপনার রস চুরি হয়েছে?
আর রস মেলা চুরি হয়েছে ভাই।
আয় হায়,
ছয়টা হাড়ি ভেঙে ফেলতেছে। এখন সামনে এখন এদিককার গাছে এখন দু চারটা তিরিশটা গাছের মধ্যে সাতটা হাড়ি সব ধারে, তাহলে কি করে গাছ কাটবো কাকা বলেন? সবার কত আছে বলে কালাম বলছি, বাপ শোনা তোমার রস খাতে মন করলে আমার গুলো আমি রস খাওয়াবো তোমার।
চারটা হাড়ি
চব্বিশ ঘন্টা খাটনির ফল দুই ডিমে তিন ডিমে সেই জিনিসটুক।
তাই তো দেখতেছি আপনাদের পরিশ্রম তো ভালোই হয়।
পরিশ্রম তো দেখছেন সকাল দিন যে কোন পরিশ্রম।
অনেকেই বলে চিনি দিয়ে বানায়, আপনারা দেখলাম আমরা যতটুকু
হ্যাঁ দেখলেন তো চিনি আছে কি কি আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ফরিদপুর বা ভাঙ্গুড়ার উপজেলার যে মধ্যবর্তী একটা অবস্থান সিঙ্গামুড়া নামে পরিচিত, সেখানে আছি। দেখতে পাচ্ছেন মোহাম্মদ মিলন আঙ্কেলের এইখানে। ওনার সাথে আব্বুর কথা হয়েছিল যে উনি যে রস প্রক্রিয়াকরণ সবকিছু করবেন, আজকে আপনাদেরকে সেই বিষয়টাই দেখাবো।
লাগাইছেন কয়টা গাছ?
এই অবদা লাগাইছিলাম তিরিশটা, কালকে তিরিশটা লাগাইছিলাম, তার মধ্যে সাতটা হারিয়ে পেলাম না।
আপনার বাসা কোথায়?
আমার বাসা রাজশাহী জেলা বাঘা থানা।
এখানে কতদিন ধরে আইছেন?
এখানে আসা দুই মাস হচ্ছে।
শীতের শুরুতেই আপনারা এখানে আসছেন।
হ্যাঁ, শীতের শুরুতে।
টোটাল কয়টা গাছ এখানে আপনারা পরিষ্কার করছেন?
গাছ মুখ আছে ভাই আমার আড়াইশোটা, চারটা লোক, এখন বর্তমান তিনজন আছি। আড়াইশোটা গাছ আছে, আড়াইশোটা গাছের রস এক জায়গায় করি তো।
চারজন মিলে সবকিছু পরিচালনা করেন, ঘুরে চলে গেছে সবকিছুই।
হ্যাঁ, চারজন মিলে সব কিছু বলবো না, রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু নিয়ে, সব কিছু নিয়ে।
আপনাদের এলাকায় এরকম রস চুরি কিরকম হতো?
আমার এলাকায় নষ্ট হয় না, কিন্তু আপনার এলাকায় এসে আমার এলাকায় ধরেন প্রতিটা বাগানে বাগানে গাছ, আর এই এলাকায় ধরেন এই এলাকার মধ্যে গাছ করছি আমরা। কারণ পোলা মানে দেখলে তো খাতে মন যাবে, বছর নতুন জিনিস।
হ্যাঁ, আপনারা যেহেতু বলছেন যে বাবা যদি খাইতে মন চায় অবশ্যই আমি দেব,
চালে পারে যে এক গ্লাস চাই আমি পাঁচ গ্লাস খাওয়াবো।
কি করার এখন বর্তমান পরিস্থিতি বা ছেলে পেলে,
কারণ মানুষের তো বদ নয়, সব দেশে তো লোক সবাই সবাই একরকম হয় না।
হ্যাঁ সবাই এক একজন এক এক রকম,
এই যে পরিশ্রম, ধরেন রাত চারটার সময় উঠেছি, রাত চারটার সময় হচ্ছে রস জ্বালা গুড় তৈরি করে আবার গাছের উঠতে বেলা বারোটার দিকে, বারোটার দিকে গাছে উঠে গাছ কাটতে কাটতে সন্ধ্যা লাগবে, সন্ধ্যা লাগবে, আবার ধরেন সকাল ভোর চারটার দিন আবার শুরু।
এরকম ভাবে আপনাদের রুটিন অনুযায়ী কাজ চলে না।
জি জি।
আমাদের এলাকার ছেলে পেলে দেখতেছি তার ক্ষতি করতেছে। আমি সবাইকে রিকোয়েস্ট করব যে রস খাইতে মন চাইলে দাম কিন্তু বেশি না, আর এরকম রস না খাওয়াটাই আমার মনে হয় যে শ্রেয়। তার কারণ আপনারা যদি গুড় প্রক্রিয়াকরণ করে খান, ফিল্টার করে খান, তাহলেই সেটা স্বাস্থ্যকর হবে। চলুন আজকে আপনাদেরকে গুড় প্রক্রিয়াকরণ বিষয়টা দেখাবো যে কাকুরা কিভাবে তাদের এই কাজটা করে থাকে।
আমরা ফাইনালি চলে আসছি আমাদের সেই নির্দিষ্ট গন্তব্যস্থলে, যেখানে এই যে গুড়ের প্রক্রিয়াকরণটা চলে সেখানে আসছি। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর রস আছে। আপনাদেরকে পোষাচ্ছে এটা দিয়ে,
এই পাটের কাছে হচ্ছে পোষাচ্ছে ভাই।
মানে
এই দেড় মাস তিন আমি খাচ্ছি এখন একটু হালকা হালকা বাড়াচ্ছে রস আর পোষাবি ভাই, আলহামদুলিল্লাহ।
সবকিছু মিলে আলহামদুলিল্লাহ। আপনাদের এই রস প্রক্রিয়াকরণ করতে কত ঘন্টা লাগবে?
আড়াই ঘন্টা তিন ঘন্টা লাগবে।
আড়াই তিন ঘন্টা হইলে আপনাদের এই কাজ হয়ে যাবে।
হ্যাঁ, আড়াই তিন ঘন্টা হয়ে গেলে কাজ হয়ে যাবে। এখানটা তো কোনো দুই নম্বর গুড় হবে না, সেরকম সব গুড় হবে এক নম্বর, এক নম্বর গুড় হবে। দাম দেবে সাড়ে তিনশো টাকা কেজি, তিনশো করে হলে ভাই দেওয়া যাবে।
তো আজকে আমি এই গাছের রসটা ট্রাই করতেছি। এটা আমার বছরের ফার্স্টই বলা চলে, আমি খাই না এই বছরের রস।
করেন, আমি খাই আপনার সঙ্গে।
কাকুরা কিভাবে এই যে গুড় প্রক্রিয়াকরণ, লালি প্রক্রিয়াকরণ করেন সেই বিষয়টা সচক্ষে দেখতে ওনাদের সাথে আমাদের কথা হয়েছিল যে কিভাবে কি করেন, এটা আদৌ কি স্বাস্থ্যকর নাকি, সবকিছু বিবেচনা মধ্যেই এই ভিডিওটি মূলত আবেদনমূলক একটি ভিডিও যে আপনারা এখানে আসলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গুড় আপনারা পাবেন। আর এটা লোকেশন হলো ফরিদপুর উপজেলার বেরহলা গ্রামের পশ্চিম পাড়া মোহাম্মদ ইয়াসিন আলীর বাড়িতে, যিনি একজন পাকিস্তানি দারোগা ছিলেন। আসুন আমরা এটার মোটামুটি ইতিহাস এখান থেকে একজনের কাকুর থেকে বিষয়টা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইয়াসিন দারোগার ইতিহাস সম্বন্ধে একটু বলেন।
না, ইনি অতি প্রবীণ লোক এবং সেই আমলের দারোগা, সুনামধন্য ব্যক্তিত্ব। তো
গুড় প্রক্রিয়াকরণ দেখতেছেন মোটামুটি কিরকম লাগতেছে আমাদের এলাকায়? প্রতি বছরে তো কম বেশি আসে।
আমরা প্রতিবেশী প্রতিবেশী হিসেবে যেটা দেখি, স্বচক্ষে দেখি, এখানে কোনো ভেজালের কোনো ছোঁয়া নেই। আর ভেজাল হলে আমরা এখানে তাদের থাকতে দেবো না এবং গুড় উৎপাদন করতেও দেবো না, কারণ আমরা যেটা খাবো মানুষও সেটাই খাবো।
হ্যাঁ, সেটাই খাবে। সবসময় স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে আমাদের পদক্ষেপ নিতে হবে।
সকালে হাঁটতে হাঁটতে এসে দেখতেছি যে এখান থেকে গাছ থেকে রস পেরে, এই গাছ থেকে রস পেরে এনে এখানে জ্বালায় গুড় করা হচ্ছে। এক নম্বর গুড়। এই গুড়ের মধ্যে কোনো ভেজাল নাই, ভেজাল দিচ্ছে না।
হ্যাঁ, আপনারা কি ট্রাই করছেন এ পর্যন্ত এখান থেকে গুড় নিছেন?
আমরা গুড় খাইছি, অনেক ভালো লাগছে এবং গুড়ের মধ্যে কোনো রকম ভেজাল দেওয়া নাই। আমরা এটা সচক্ষে দেখতে পারতেছি আর কি।
রস দেওয়ার পরে যে হিট হওয়ার পর যে ফেনাটা হয়, সেই ফেনাটা কাটবে।
কথা বলছি, আপনি সাইডে আরম্ভ করে দেন। হ্যাঁ, আমি আপনার দর বলছি ভাই। হ্যাঁ, পুরাভাবে রস ছেঁকা হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজ এখানে কাজ হয়।
এখন বাজে সকাল সাতটা তিপ্পান্ন। আর যে গুড়ের যে প্রক্রিয়াকরণ বিষয়টা, এখন মোটামুটি লাল ভাবটা চলে আসছে। দীর্ঘ দুই থেকে আড়াই ঘন্টা পরিশ্রমের পরে এরকম একটা ফ্লেভার আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। মোটামুটি তিন ঘন্টা পরে এরকম একটা অবস্থান। আপনাদের
হ্যাঁ,
এটা কয় নম্বর ধাপ?
ওই নম্বর ধাপ মানে বুঝলাম না ধাপ
রসের মানে এখন যে বলো গেল
ওইটা লাস্টে গুঁড়ো হওয়ার মধ্যে এখন গুঁড়ো টাইম হয়ে গেছে। হ্যাঁ, ফোন ধরেছে এগুলো।
ফাইনালি এটা আর কি জুড়াইছে। প্রচুর মিষ্টি, মধু মধু মধু।
এখন যদি মানুষ বলে না দুই নম্বর করে, তাহলে মানুষের মুখে হাত দেওয়ার কিছু নাই।
মা এখন আমি যতটুকু জানলাম বা দেখলাম বা ভিডিও করলাম, আসলে এখন যদি বলে যে কি দিয়ে বানাইছে, তবে আমি গ্যারান্টি দেব এই গুড়টা আমি বহুত কষ্টে ওনার ভোর চারটার থেকে আমি এই জায়গায় আছি আমার ছেলেকে নিয়ে।
সেটুকুর মধ্যে কি কোনো রকম পাইছে না টুকু পরিশ্রমের পরে এই গুড়টা আইছে।
আসলে এক নাম্বার জিনিস ধরার জন্য যে কিভাবে কি সিস্টেম হয়, অনেকেই বলে ভুয়া। দুইশো গাছ, সব গাছ ভিডিও করা সম্ভব নয়, লং ভিডিও হয়ে যায়। যার কারণ আমি <coughs> আজকে নিজেও খুশি হইলাম রস খায়। কারণ আপনারা যদি এরকম এক নাম্বার জিনিস নেন, দুই নাম্বার কোনো কিছুই পাবেন না। ভালোভাবে জেনে যাচাই করে তারপর গুড় ক্রয় করবেন।
কি করতে
এখন কত সময় লাগবে এটা ক্লিয়ার
এই যে হয়ে গেছে,
এই তো হয়ে গেছে।
করতে? হয়ে গেছে না?
এই দেখেন চব্বিশ ঘন্টা খাটনির ফল দুই ডিমে তিন ডিমে সেই জিনিসটুক।
তাই তো দেখতেছি আপনাদের পরিশ্রম তো ভালোই হয়।
পরিশ্রম তো দেখছেন সকাল দিন যে কোন পরিশ্রম।
তিনটে শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়নি ভাই।
অনেকেই বলে চিনি দিয়ে বানায়, আপনারা যে দেখলাম আমরা যতটুকু
হ্যাঁ দেখলেন তো চিনি আছে কি কি আছে। হ্যাঁ চিনি বানায় এই গুড়, এই এই গুড়টা যদি দুই নম্বর গণ্য নিয়ে এক বস্তা চিনি খাটাই যেত, কিন্তু আমরা তো চিনি এক দানাও দিব না।
এটাও অগাধ পরিশ্রমের ফসল।
আমার কথা দাম একশো টাকা বেশি দিব।
এই পানিতে এক বস্তা চিনি দেওয়া হয়েছে,
হ্যাঁ এক বস্তা আমার এলাকাতে দুই বস্তা চিনি কাটতে গিয়ে এই গুড়ে। আপনি বাগান নাটোর লালপুরে হলে
চিনিও তো একই দাম।
চিনির দাম এক হলো কেজিতে, আপনি এক বস্তা চিনি কাটলে দুই কেজি গরু গরু আছে, ইয়ে আছে, খাপতি আছে। চিনি যে একশো টাকা একশো নিচে পাওয়া যাচ্ছে। সিটির লালি ষাট টাকা সত্তর টাকা কেজি।
মানে শ্রম একই যায়, কিন্তু ওই দুর্নীতি করলে লাভ বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের যদি এই গুড় ভালো লাগে অবশ্যই চাচার দেওয়া নাম্বারে আপনারা সবাই যোগাযোগ করবেন, তাহলে আপনারা গুড় পেয়ে যাবেন।
পাত্র আছে না? পাত্র আছে।
নাম্বার বলেন।
Zero one seven three seven তিরাশি পঁয়ষট্টি উনপঞ্চাশ।
আবার বলেন।
Zero one seven three seven তিরাশি পঁয়ষট্টি উনপঞ্চাশ নাম্বারে ফোন দিলে ডেলিভারি পাবেন।
তো এই পর্যন্তই ছিল আমাদের কাছে আজকের এই গুড় বিষয়ে। আপনারা আসলে অবশ্যই এই জায়গাতে নির্দিষ্ট মানের আপনাদের মন মতো সব প্রক্রিয়াকরণ পদ্ধতি যা কিছু আছে সব কিছুই আমরা শুরু থেকে ছিলাম, প্রত্যেকটা পদক্ষেপ প্রত্যেকটা স্টেপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। ধন্যবাদ।